যে কোনো সম্পর্কেই মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, এটা খুবই স্বাভাবিক বিষয়। এই ভুল বোঝাবুঝি মানে এটা নয় যে সম্পর্কটা ভুল, বরং একটুখানি মান অভিমান সম্পর্কটাকে আরও মধুর করে তোলে। ভালোবাসা, আবেগ কিংবা অনুভূতি সম্পর্কের যেমন এক একটা অংশ, তেমনি মান অভিমান কিংবা ভুল বোঝাবুঝিও সম্পর্কের একটা অংশ। ভালোবাসা মানে শুধুমাত্র সুন্দর মুহূর্তটাকে উপভোগ করা নয়, ভালোবাসা মানে মাঝে মধ্যে একাকীও অনুভব করা, মান অভিমান বুঝতে পারা। একটু ভুল বোঝাবুঝি মানে এই নয় যে সম্পর্কের মানুষটা ভুল। একটুখানি স্পেস কিংবা দূরত্ব হওয়া মানে এই নয় যে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। একটুখানি বিরতি মানে এই নয় যে ব্রেকআপ করে ফেলতে হবে, বরং একটু ভুল বোঝাবুঝি, দূরত্ব কিংবা বিরতি সম্পর্কের ভেতরটাকে সুন্দর করতে ওষুধের মতো সাহায্য করে। আমাদের যেমন শারীরিক চাহিদা থাকে, তেমনি সম্পর্কেরও চাহিদা থাকে। সম্পর্কের চাহিদা হলো স্পেস। সাময়িক স্পেস কিংবা দূরত্ব সম্পর্কটাকে আরও মজবুত করে তোলে, একে অপরের প্রতি মায়া বাড়ায়। তবে এই স্পেস কিংবা দূরত্ব যেন খুব বেশি সময় না হয়, সেদিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু ভুল বোঝাবুঝি হলেই কাউকে দূরে সরিয়ে দিতে নেই, একটু মান অভিমান হলে কাউকে ভুল ভাবতে নেই, একটু দূরত্ব হলেই অন্য কারো সাথে জড়িয়ে ফেলতে নেই। একটা কথা কি জানো, সব থেকে কাছের প্রিয় মানুষটার সাথেই মান অভিমান বেশি হয়। নুন ছাড়া তরকারি যেমন স্বাদ লাগে না, ঠিক তেমনি মান অভিমান না হলেও সম্পর্কের স্বাদ যেন ফ্যাকাশে হয়ে যায়। ওই সম্পর্কটাই সব থেকে সুন্দর যে সম্পর্কে একটু দূরত্ব, শত মান অভিমান কিংবা ভুল বোঝাবুঝি হওয়ার পরও দিন শেষে একে অপরের কাছে ফিরে আসে। আর যাই হোক, কেউ কাউকে কখনোই ছেড়ে চলে যায় না। দিন শেষে মানসিক শান্তি আসে এই ভাবনাতে যে সবকিছুই তো ঠিক হয়ে যাবে, শুধুমাত্র একটু অপেক্ষা। তাই মানিয়ে নিতে শিখতে হয়। যদি সামান্য একটু ভুল বোঝাবুঝি কিংবা মান অভিমানের কারণে কেউ কাউকে ছেড়ে চলে যায়, তাহলে একের পর এক ছেড়েই আসতে হবে। ভালোবাসার মানুষ হয়ে কারো জীবনে বেশি দিন থাকতে পারবে না কেউ, কারণ কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। মানুষ মাত্রই ভুল হয় এবং ক্ষমা করে দেওয়াটাই মানুষের ধর্ম। আর এটাই হলো প্রত্যেকটা সফল ভালোবাসার পাসওয়ার্ড। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।